হাওড়ায় প্রশাসনিক সভা থেকে ফের কেন্দ্রকে তো বঞ্চনা নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কৃষি পরিকাঠামোগত উন্নয়ন তহবিল এআইএফ।
হাওড়া জেলাতেও মনে রাখবেন, ছ লক্ষ তেষট্টি তিয়াত্তর হাজার বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে নল ওয়াটার। তার মধ্যে দু লক্ষ আটাত্তর হাজার বাড়িতে ইতিমধ্যেই পৌঁছে গেছে। এই প্রোগ্রামটায় পঁচাত্তর ভাগ আমরা খরচ করি, আর আমাদের টাকা থেকে যেটা জিএসটি তুলে নিয়ে যাওয়া হয় তার থেকে মাত্র পঁচিশ পার্সেন্ট খরচ করে বলছে করলো কে, আমরা আবার কে? না বন্ধু না, প্রতিদিন জমি কিনতে আমায় টাকা দিতে হয়, পাইপ যেখান দিয়ে যাবে কোটি কোটি টাকা স্টেট গভর্নমেন্টের খরচ হচ্ছে। প্রতিদিন পাইপ লাইন পাতার জন্য টাকা খরচ হচ্ছে আমার, মেনটেনেন্স করার জন্য টাকা খরচা হচ্ছে আমাদের। অর্থাৎ পঁচাত্তর ভাগ আমার খরচ, ওদের পঁচিশ পার্সেন্ট খরচ, সেটাও একটাই মাত্র ট্যাক্স, জিএসটি ট্যাক্স। আমাদের টাকা তুলে নিয়ে গিয়ে মাছের তেলে মাছ ভাজা করে বড় বড় কথা বলে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।